ভাই আমার বলতেছিলাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই নম্বর কসমের কসম খাইলেন, আল ইয়াউমুল মাউদ ইয়াউমুল কিয়ামা। আল্লাহু আকবার বলেন। ওই সেই বড় মর্মান্তিক হৃদয় বিদারক বড় ট্র্যাজেডিপূর্ণ ঘটনাটির পূর্বে দুই নম্বর কসম খাইলেন, মারা যাওয়ার পরে যে আমার আল্লাহ কবর থেকে তুলবেন ওই দিনের কসম খাইলেন। আল্লাহু আকবার বলেন। আপনারা কারা কারা মরবেন না হাত তোলেন। আলহামদুলিল্লাহ। তাহলে তো আলোচনা বুঝতেছেন, বোঝা যাচ্ছে। কারণ বক্তারা মাঝে মাঝে উল্টা পাল্টা প্রশ্ন করে যাচাই করে যে শ্রোতার আলোচনা শুনে কিনা, বুঝে কিনা। এখন সবাই যদি হাত তুলতেন, মারা যাওয়া লাগবে কি লাগবে না? লাগবে কি লাগবে না? লাগবে। এটা হচ্ছে এমন একটা চিরন্তন সত্য, ইউনিভার্সাল ট্রুথ, এটাকে কেউ অস্বীকার করতে পারে? পারে? বর্তমান বিশ্বের সবচেয়ে বড় ক্ষমতাধর ব্যক্তি, ক্ষমতাধর ব্যক্তির কথা বাদ দিলাম, আপনাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, উনি তো একজন হিন্দু, তাই না? হিন্দু। নরেন্দ্র মোদীর কাছে গিয়ে যদি আপনি কোরআনে কারিম সাবমিট করে বলেন, আপনি তো ভারতবর্ষের প্রধানমন্ত্রী, আপনি তো জাতি হিন্দু, আপনি কি এই কোরআনে কারিম স্বীকার করেন? যেহেতু হিন্দু, প্রথমে হয়তো বলতেও পারেন না। এখন হিন্দু হলেও অমুসলিম হলেও দেশের তো রাষ্ট্রপ্রধান, কিছু হলেও তো জ্ঞান আছে, আছে না? কিছুক্ষণ পরে বলবে কোরআনে কারিমের ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের মধ্যে ছয় হাজার ছয়শো পঁয়ষট্টিটা আয়াত অস্বীকার করলেও একটা আয়াত স্বীকার করি, সেটা হচ্ছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। কথা বলেন ঠিক না? কথা বলেন ঠিক না? মৃত্যুবরণ করা লাগবে, মৃত্যুবরণ করা লাগবে যেন সত্য। মারা যাওয়ার পরে আমার আল্লাহ আমাকে আপনাকে কবর থেকে তুলবে, এটাও হান্ড্রেড পার্সেন্ট সত্য। কথা বলেন ঠিক না? কথা বলেন ঠিক না? কিন্তু এই জিনিসটা অনেক মুসলমানের বাচ্চারা পর্যন্ত স্বীকার করতে চায় না, বিশ্বাস করতে চায় না। তারা বলে কেমনে মারা যাওয়ার হাজার হাজার বছর পরে আমার আল্লাহ কবর থেকে আমাকে আপনাকে জিন্দা করবে, আমি তো মাটি হয়ে যাব। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত নাস্তিক এবং মুরতাদদেরকে শিক্ষা দেওয়ার জন্যই, ঈমানকে পাকাপোক্ত করার জন্যই আমার আল্লাহ ঈমানি পরীক্ষার আগে দুই নম্বর কসম খাইলেন, ওয়াল ইয়াউমিল মাউউদ। তার মানে হচ্ছে মরার আগে যে আমার আল্লাহ তুলবে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। ভাই আমার, এই সমস্ত নাস্তিক এবং মুরতাদদেরকে শিক্ষা দেওয়ার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে আমার আল্লাহ শিক্ষা দিয়েছেন। তন্মধ্যে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমার আল্লাহ সাড়ে তিন হাজার বছর আগে একটা দৃষ্টান্ত দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতে বললেন, আল্লাহ ওগো মাবুদ মাওলা পরওয়ারদিগার আলম, তুমি তো মানুষের চারটা হালতের কথা বর্ণনা করেছো। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। ও আল্লাহ, ও মাবুদ মাওলা পরওয়ারদিগার আলম, আমরা জানি মানুষেরা মৃত ছিল, আবার তুমি জিন্দা করছো, আবার তুমি মারবা, আবার তুমি নাকি কবর থেকে জিন্দা করবা। ওগো মাবুদ মাওলা পরওয়ারদিগার আলম, চারটার মধ্যে তিনটা তো দেখেছি। আমার বাবা, আমি মৃত ছিলাম, জীবিত হয়ে আমি দুনিয়া আসছি, আমার বাবা মারা গেছে, কিন্তু তুমি বলেছো আবার তুমি কবর থেকে জিন্দা করবা। এই জিনিসটা তো কোনোদিন দেখি নাই। রব্বি আরিনি, ও আল্লাহ তুমি দেখাবা কিনা। ভাইরা আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এইভাবে প্রশ্ন করলেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বললেন, ওরে ইব্রাহিম, আওয়ালাম তুমিন, আমি যে মারা যাওয়ার হাজার হাজার বছর পরে কবর থেকে জিন্দা করতে পারি, এই জিনিসের উপর কি তোমার ঈমান নাই? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতে বলে, আল্লাহ, ওগো মাবুদ মাওলা পরওয়ারদিগার আলম, তুমি আমারে বলবোই তো না, মারা যাওয়ার হাজার হাজার বছর পরে তুমি আমাকে জিন্দা করতে পারো, এর প্রতি তো আমার ঈমান আছে, এটাই তো বড় ঈমান আমার কাছে আছে। তুমি ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। ওগো আল্লাহ মাবুদ মাওলা পরওয়ারদিগার আলম, তুমি সব করতে পারো, এর প্রতি যদি ঈমান আসে, ঈমান থেকে থাকে, তাহলে মারা যাওয়ার হাজার হাজার বছর পরে জিন্দা করতে পারবা, এর উপরেও আমাদের ঈমান আছে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাহলে তুমি কেন এই প্রশ্নটা করেছো? তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আমি এই জন্যই প্রশ্ন না করেছি, আমার অন্তরকে বুঝ দেওয়ার জন্য, আমার অন্তরকে প্রশান্ত করার জন্য। আর তখন আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে ডাকতে বললেন, ও ইব্রাহিম, যদি তুমি এই জন্যই প্রশ্ন করে থাকো তাহলে আমি কোন মাইন্ড করি নাই, তবে বুঝেছি কোন গ্যাপের কারণে তুমি এই প্রশ্নটা করেছো। এতদিন আমি শুধু তোমাকে নিয়ে থিওরিটিক্যাল ক্লাস করেছি, কোনোদিন প্র্যাকটিক্যাল ক্লাস করি নাই। মাঝে মাঝে যদি দুই চারটা তোমাকে নিয়ে প্র্যাকটিক্যাল ক্লাস করতাম, তাহলে তোমার মধ্য থেকে এই ধরনের কোনো প্রশ্ন আসতো না। বুঝেছি তোমাকে নিয়ে প্র্যাকটিক্যাল ক্লাস করা দরকার। আল্লাহু আকবার বলেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকতে বলে, আল্লাহ প্র্যাকটিক্যাল ক্লাসের জন্য মানসিকভাবে তৈয়ার, তবে আপনি বলে দেন প্র্যাকটিক্যাল ক্লাসের কি কি পূর্ব প্রস্তুতি গ্রহণ করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ইব্রাহিম, তোমার প্র্যাকটিক্যাল ক্লাসের পূর্ব প্রস্তুতি হচ্ছে ক্বালা ফাখুল আরবাআতাম মিনাত তায়র। আল্লাহু আকবার বলেন। ও ইব্রাহিম, তুমি চার চারটা পাখি শিকার করো। তাফসীরের কিতাবের মধ্যে আছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চারটা পাখি শিকার করলেন। তাফসীর কারকরা বলেছেন চারটা পাখির মধ্যে একটা হচ্ছে কবুতর, আরেকটা হচ্ছে কাক, আরেকটা হচ্ছে ময়ূর, আরেকটা হচ্ছে মোরগ। আবার কেউ কেউ বলেছেন চারটাই ছিল কবুতর। যাই হোক, ওটা আমাদের আলোচনার মূল বিষয় না। চার চারটা পাখি শিকার করলেন, করার পরে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতে বললেন, আল্লাহ এখন আমি কি করব? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লালন পালন করা শুরু করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম লালন পালন করা শুরু করলেন। লালন পালন করতে করতে মায়া মহব্বত যখন তৈরি হলো, প্যার প্যার অবস্থা, তখন একদিন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাসুরহুন্না, জবাই করে ফেলো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মায়া মহব্বতের চারটা পাখিকে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালনার্থে জবাই করলেন। জবাই করার পরে বললেন, আল্লাহ এখন কি করব? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বললেন, চারটাকে টুকরা টুকরা করো। টুকরা টুকরা করলেন। টুকরা টুকরা করার পরে বললেন, চারটার গোশত মিশায় ফেলো। মিশায় ফেলার পরে বললেন, আল্লাহ এখন কি করব? তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুসআ। ওই যে শহরের বড় বড় পাহাড় এবং পর্বতগুলো দেখা যায়, ওই পাহাড়ের মধ্যে একটু একটু করে রেখে আসো। আল্লাহু আকবার বলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পাহাড়ের মধ্যে একটু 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 করে রেখে যখন সমতল ভূমির মধ্যে আসছে, মায়া মহব্বত আর কুলায় না, দীর্ঘদিন লালন পালন করছে, মহব্বতের কারণে চোখের পানি দিয়ে দাড়ি মোবারক ভিজে টপ টপ করে পানি পড়ে, আর মাঝে মাঝেই ওই পাহাড়ের দিকে তাকায়। তখন আল্লাহ রাব্বুল আলামিন বুঝতে পারলেন ইব্রাহিম কেন বারবার ওই পাহাড়ের দিকে তাকায়। তখন আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সান্ত্বনা দেওয়ার জন্য বললেন, সুম্মা দুহুন্না, ও ইব্রাহিম, এক একটা পাখির নাম ধরে ধরে ডাক দাও। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আল্লাহ আর তুমি কাটা ঘায়ে নুনের ছিটা দিও না।
তুমি বললা চারটা পাখি শিকার করতে, আমি করলাম। তুমি বললা চারটা পাখি লালন পালন করতে, আমি করলাম। লালন পালন করতে করতে দীর্ঘদিন যখন মায়া মহাব্বত তৈরি হলো, পেয়ার পেয়ার অবস্থা, তখন তুমি একদিন বললা জবাই করতে। মায়া মহাব্বত উপেক্ষা করে তোমার হুকুম পালনার্থে জবাই করলাম। তুমি বললা টুকরা টুকরা করতে, আমি টুকরা টুকরা করলাম। তুমি বললা মিশায় ফেল, মিশায় ফেললাম। তুমি বললা পাহাড়ে রেখে আসতে, রেখে যখন সমতল ভূমির মধ্যে আসছি, মহব্বতের কারণে যখন বারবার তাকাইছি, তখন আমার নিজের চোখ দেখছে ওই জঙ্গলের হিংস্র জানোয়ারগুলা আমার রেখে আসা গোস্তগুলা খেয়ে সব শেষ করে দিচ্ছে। আল্লাহ ডাক দিলেই কি আসবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম কথা কম কাজ বেশি। ডাক দিতে বলছি না, ডাক দাও। ইব্রাহিম আলাইহিস সালাম বিসমিল্লাহির রহমানির রহিম বলে এক একটা পাখির নাম ধরে ধরে যখন ডাক দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আতিনাকা সায়া। এক একটা পাখি ওই পাহাড় থেকে জিন্দা হয়ে এক একটা পাখি দৌড়ায়া দৌড়ায়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে আসলো। আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যদি মরা অন্যান্য পশু পাখিরা খেয়ে শেষ করে দিছে, ওই চারটা পশু পাখি যদি জিন্দা করতে পারে, আমাকে আপনাকে মারা যাওয়ার হাজার হাজার বছর পরে কবর থেকে জিন্দা করতে পারবে কি পারবে না? জোরে বলেন, পারবে কি পারবে না? এই কথা আপনারা বিশ্বাস করলেও কিছু নাস্তিক এবং মুরতাদ রয়েছে, তারা এই কথাটা স্বীকার করতে চায় না। সেই জন্য আমার আল্লাহ তাদের ইমানকে পাকাপোক্ত করার জন্য সূরাতুল বুরুজের ওই সেই বড় মর্মান্তিক ইমানদারের ইমানি পরীক্ষার আগে দুই নম্বর কসম খাইলেন, মারা যাওয়ার পরে যে আমার আল্লাহ কবর থেকে জিন্দা করবেন। আল্লাহু আকবার বলেন। ওই সেই বড় মর্মান্তিক হৃদয় বিদারক পূর্ণ ঘটনাটির পূর্বে তিন নম্বর কসম খাইলেন, ওয়াশাহিদ ওয়া মাশহুদ। বার আমার তিন নম্বর কসমের তাফসীরও দুনিয়ার কোন মুফাসসির করে নাই, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে করেছেন। আশ-শাহিদু ইয়াউমুল জুমআ। বার আমার শাহেদ শব্দের অর্থ হচ্ছে যাহা ঘুরে ফিরে মানুষের কাছে আসে।
আর এই শাহেদের তাফসীর করতে গিয়ে হুজুর নিজে করেছেন, শাহেদ মানে হচ্ছে জুমার দিন। জোরে বলেন কিসের দিন? কথা বলতে হবে কিসের দিন? পেছনের বাইরে বলেন কিসের দিন? কিসের দিন? জুমার দিন। জুমার দিন মানুষের কাছে ঘুরে ফিরে আসে কি আসে না? আসে কি আসে না? ভাই আমার আগে বলছিলাম, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই সে বড় মর্মান্তিক হৃদয় বিদারক বড় ট্র্যাজেডি পূর্ণ ঘটনাটির পূর্বে যে চারটা কসম খাইছেন, চারটাই হচ্ছে গুরুত্বপূর্ণ কসম। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। জুমার দিনের কসম খাইলেন, জুমার দিনের গুরুত্ব আছে না নাই? আছে না নাই? জুমার দিনকে বলা হয় সাইয়্যিদুল আইয়াম, সপ্তাহের লিডার হচ্ছে জুমার দিন। জোরে বলেন কোন দিন? কথা বলতে হবে কোন দিন? আরো জোরে বলেন কোন দিন? কারণ হচ্ছে কারণ হচ্ছে এই জুমার দিনে শুক্রবারে আমার আল্লাহ রাব্বুল আলামিন যোহরের ওয়াক্তে দুই রাকাত নামাজ দিয়েছেন। এই দুই রাকাত নামাজ আমার আল্লাহ আখিরি জামানার নবীর স্মৃতি স্বরূপ দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। যেহেতু আমার নবী আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন, আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতিতে দুই রাকাত জুমার নামাজ দিয়েছেন, সেই জন্য জুমার দিনটা হচ্ছে সাইয়্যিদুল আইয়াম। আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার, আপনারা জানেন রজবের চাঁদ উদিত হয়েছে। কারণ আপনারা জানেন যখন রজবের চাঁদ উদিত হয়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা রমাদান। আল্লাহু আকবার বলেন। আবার কেউ কেউ ইলা শব্দটা বাদ দিয়ে বলছে বাল্লিগনা রমাদান। আল্লাহু আকবার বলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাস আসলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেন, ওগো আল্লাহ মাবুদ মাওলা পরওয়ারদিগার আলম, রজব এবং শাবানে তুমি আমাকে বরকত দান করো, আর আমার হায়াতটা রমজান পর্যন্ত পৌঁছায় দাও। আল্লাহু আকবার বলেন। আপনারা জানেন এই রজবের চাঁদে আল্লাহ রাব্বুল আলামিন তার প্যারা নবী জনাবে মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার দিদার করাইছেন। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? কথাগুলো আমার মূল মাকসাদ নয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গেলেন, মেরাজে যাওয়ার পরে যখন মেরাজ থেকে চলে আসলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কয় ওয়াক্ত নামাজ দিয়েছিলেন? ধন্যবাদ। কয় ওয়াক্ত? জোরে বলেন কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন। জানা কথা, আমি এই দিকে সময় দেব না, আমি আমার মূল আলোচনার দিকে যাচ্ছি। পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসতেছেন ষষ্ঠ আসমানে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, তুমি আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাতে গেলা, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কি হাদিয়া দিয়েছে? তখন রহমাতাল লিল আলামিন বললেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়েছে। আল্লাহু আকবার বলেন।
হযরতে মুসা আলাইহিস সালাম বলতেছে, ও আখিরি জামানার নবী, আপনার উম্মতেরা জয়ীফ হবে, পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আপনি একটু যান কমায় নিয়ে আসেন। রহমাতাল লিল আলামিন গেলেন, পাঁচ ওয়াক্ত কমাইলেন, রইল কয় ওয়াক্ত? জোরে বলেন কয় ওয়াক্ত? পঁয়তাল্লিশ ওয়াক্ত নিয়ে আবার আসলেন। হযরত মুসা বললেন পঁয়তাল্লিশ ওয়াক্ত পারবেন, আবার যান। এইভাবে করে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুরোধে নয় নয় বার গিয়েছেন, আর আল্লাহ প্রত্যেকবারই পাঁচ ওয়াক্ত করে কমাইয়া পঁয়তাল্লিশ ওয়াক্ত কমাইছেন, পাঁচ ওয়াক্ত দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। সর্বশেষ যখন পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ রাব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাদিয়া দিলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই যে পাঁচ ওয়াক্ত নামাজ দিলাম, এই পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে পাঁচ জন নবীর স্মৃতিস্বরূপ। জোরে বলেন কয়জন নবীর? কথা বলতে হবে, কয়জন নবীর? জোরে বলেন কয়জন? পাঁচজন নবীর স্মৃতিস্বরূপ। বার আমার হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটি কারণে দুই রাকাত নামাজ আদায় করেছিলেন। কারণগুলো আজকে বিস্তারিত বলার সময় হবে না। ওই দুই রাকাত নামাজকে আমার আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি পছন্দ করেছেন যে কিয়ামত পর্যন্ত জারি রাখার জন্য আমার আল্লাহ উম্মতি মুহাম্মাদের উপরে দুই রাকাত নামাজকে ফজরের নামাজ হিসেবে ফরজ করে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চার চারটি কারণে চার রাকাত নামাজ আদায় করেছিলেন। এই চার রাকাত নামাজকে আমার আল্লাহ এত বেশি পছন্দ করেছেন, আমাদের উপরে জোহরের নামাজ হিসেবে ফরজ করে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম চারটি কারণে চার রাকাত নামাজ পড়েছিলেন। এই চার রাকাত নামাজকে আমাদের উপরে আসরের নামাজ হিসেবে ফরজ করে দিয়েছেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিন তিনটি কারণে তিন রাকাত নামাজ পড়েছিলেন। ওই তিন রাকাত নামাজকে আমাদের উপরে মাগরিবের নামাজ হিসেবে ফরজ করে দিয়েছেন। সর্বশেষ হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চারটি কারণে চার রাকাত নামাজ আদায় করেছিলেন। ও বাবাজিরা আমার, আজকে কারণগুলো বিস্তারিত বলার সময় হবে না। এই চারটা নামাজকে, চার রাকাত নামাজকে আমার আল্লাহ এত পছন্দ করেছেন যে কিয়ামত পর্যন্ত জারি রাখার জন্য উম্মতি মুহাম্মাদের উপরে এশারের নামাজ হিসেবে ফরজ করে দিলেন। আল্লাহু আকবার বলেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ দিয়া আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার হাবিব, ও আমার দোস্ত, আমি বলে দিচ্ছি, আপনার উম্মতেরা যদি এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আমি আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজের হাদিয়াই দিয়ে দেব। জোরে বলেন না সুবহানাল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজ হাদিয়া নিয়ে আসলেন। মেরাজ শেষে আপনারা সকলেই জানেন, পরবর্তী ফজর ওয়াক্তে সাহাবীদেরকে নিয়ে আলোচনা করতেছিলেন, গত রাত্রে আমার মেরাজ হয়েছে, আমার আল্লাহ বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস বাইতুল মুকাদ্দাস থেকে আমার আল্লাহ প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম করে আমার আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে দিদার করাইছে। আসার সময় পাঁচজন নবীর স্মৃতিস্বরূপ পাঁচ ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়েছে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা যখন শেষ হয়ে গেল, সামনের দিক থেকে এক সাহাবী দাঁড়ায় বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বললেন আমার আল্লাহ নাকি আপনাকে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস নিছে, এক মাসের রাস্তা, তারপরেও বিশ্বাস করে নিলাম আপনার মেরাজ হক, আপনার ইসরা হক, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে দিদার করছেন, এটাও হক। তবে আপনি বললেন আমার আল্লাহ রাব্বুল আলামিন পাঁচজন নবীর স্মৃতিস্বরূপ পাঁচ ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়েছে, কোনো সমস্যা নাই, আমরা আদমের ফজর পড়ব, ইব্রাহিমের যোহর পড়ব, ইউনুসের আসর পড়ব, হযরত ঈসার মাগরিব পড়ব, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এশা পড়ব, তবে আমাদের কোনো সমস্যা নাই। তবে আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, আপনি তো সাইয়্যিদুল মুরসালিন, আপনি এই মেরাজের সফরে বাইতুল মুকাদ্দাসে হযরত আদম থেকে শুরু করে ঈসা পর্যন্ত সমস্ত নবীদেরকে নিয়ে দুই রাকাত নামাজের ইমামতি করেছেন, ইমামতি করেছেন আপনি ইমামুল মুরসালিন, আপনি হলেন সমস্ত রাসূলদের নবীদের ইমাম, আপনি সমস্ত নবী এবং রাসূলদের নেতা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার প্রশ্ন হচ্ছে, আমার আল্লাহ যদি পাঁচজন নবীর স্মৃতিস্বরূপ পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে থাকে, আপনি সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন হওয়ার পরেও আপনার নামাজটা কই? আল্লাহু আকবার বলেন। প্রশ্নটা যুক্তিসঙ্গত কিনা কথা বলেন, পেছনের বাইরে বলেন। ঘুম ধরছে? ঘুম ধরতেছে? এই লাইটের মধ্যে তো ঘুম ধরার কথা না। প্রশ্নটা যুক্তিসঙ্গত কিনা যে আল্লাহ যদি পাঁচজন নবীর স্মৃতিস্বরূপ পাঁচ ওয়াক্ত নামাজ দেয়, আপনার নামাজটা কই? আমার কিতাবের মধ্যে আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে সিজদায় পড়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিনের ডাক দিয়ে বললেন, আল্লাহ, ওগো মাবুদ মাওলা পরওয়ারদিগার আলম, আমার উম্মতেরা তো আমারে প্রশ্ন করে ফেলাইছে, আমার নামাজটা কই? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, ও আমার হাবিব, ও আমার দোস্ত, ও আমার বন্ধু, আপনি শুনে রাখেন, আমি ইন্নাল্লাহ আলিমুম বিযাতিস সুদূর, সকলের মনের খবর রাখি। আমি জানতাম আপনি যখন আপনার উম্মতদের সামনে পাঁচ ওয়াক্ত নামাজের বয়ান করবেন তখন এই ধরনের একটা প্রশ্ন আসবে, সেই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আগে থেকেই ওই প্রশ্নের উত্তর রেডি করে রেখেছি। আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন আপনার নামাজ হলো জুমার নামাজ। আল্লাহু আকবার বলেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি।